চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার পাওয়াতে ভালোই হইলো, আপনার লগে আমার কয়টা কথা আছে।
ওই মিয়া, তুমি কি আমারে কইবা? আমারই তো তোমার সাথে কথা আছে।
কি কর, আমার লগে আপনার কি কথা আছে?
তাহলে শোনো, আজকে সকালবেলা তোমাকে বাড়িতে গেছিলাম, যাইয়া দেখি তোমার বউ উঠান ঝাড়ু দিতেছে। তো আমার সালাম দিল, সালাম দেওয়ার পর আমি সালাম লইলাম, জি গেলাম, বৌমা তুমি কেমন আছো, ভালো আছো? বৌমা হে আমার সাথে রাগ হয়ে গেছে গা। চাচা আপনার অনেক ভালো মনে করছিলাম, আপনি অনেক ভালো মানুষ এটা জানতাম, কিন্তু আপনি যত খারাপ এটা জানতাম না। আপনি আমার কেমনে কইলেন আমি কালা? এই 10 গ্রামের ভিতরে আমার মতন একটা সুন্দরী বউ আছে? একটাও নাই। আপনি আমার কেমনে কালা কইছেন? হ্যাঁ?
চাচা আমি এই বিষয়েই আপনার সাথে কথা কইতাম, ভালো হয়েছে আপনি নিজে বাড়িতে গিয়ে স্বচক্ষে দেখে আইছেন। চাচা কি যে যন্ত্রণায় আছি, আমি যদি কই কালা হে হনে বালা, আমি যদি কই বালা হে হনে কালা, আমি যদি কই কথা হে হনে ব্যথা। আমি কোনো দিকে শান্তিতে নাই কাকা, আমারে কেমনে বাঁচাবেন, বাঁচান তাড়াতাড়ি।
আচ্ছা রতন, তুমি তো জানো তোমার মা একজন বয়রা, কানে শোনে না। তুমি যাই না হই না আবার একটা বয়রা বউ বিয়া কইরা বাড়িতে আনছো। আচ্ছা আমি কতক্ষণ টিকতে পারলাম না, তুমি অরেলিয়া এত বছর সংসার কিভাবে করছো কষি দিয়ে আমার একটু।
চাচা সেই দুঃখের কথা আর কি কব, আমি ধরেন জন্মের পর থেকে এক মার যন্ত্রণায় আছি। মার এই ঠিক মতো কথা কইলে কথা বুঝাইতে পারি না, চিল্লায় চিল্লায় কইতে হয়। এর মধ্যে জুড়ছে আবার বয়রা বউ, হ্যার লগে আমি আর পাইরে উঠতেছি না। দুইজন মানুষের দুই রকম জ্বালা, আমি কোনোভাবেই পাইরে উঠতেছি না চাচা। আমারে কেমনে ওইখান থেকে উদ্ধার করবেন, উদ্ধার করেন।
আচ্ছা এখন তুমি কি চাও?
বিয়া
বিয়া? এই মিয়া, তোমার বউ কি তোমার বিয়া করতে অনুমতি দিব? হ্যাঁ?
অনুমতি কি আর হ্যাঁ দিব? অনুমতি হ্যার দিতে হইব, হ্যাঁ দিব, হ্যার বাপে দিব, হ্যার মায়ে দিব। না মানে কইতেছিলাম কি, অনুমতি নেওয়ার ব্যবস্থা আমি করবো চাচা, আপনি চিন্তা করেন না, আপনি শুধু আমার একটা বিয়ের ব্যবস্থা করেন।
আচ্ছা বুঝলাম, ঘটক ছাড়া কিন্তু বিয়ে হয় না, ঘটক লাগে।
চাচা ঘটক লাগুক আর ফটক লাগুক, আপনি খালি ব্যবস্থা করেন, টাকা যা লাগে আমি দেবো, টাকা নিয়ে কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, তাহলে তুমি টাকার ব্যবস্থা করো, আর আমি আজকে কিংবা কালকের ভিতরে 2 দিনের ভিতরে সুন্দর দেখে একটা মাইয়া আমি ব্যবস্থা করি, অতি তাড়াতাড়ি তোমার বিয়ে হবে। ঠিক আছে?
ঠিক আছে চাচা, আসি, আসসালামু আলাইকুম।